এই তো পেয়ে গেছি। এখান থেকে একটা ছাগল নিয়ে যদি হাড়ে তুলতে পারি তাহলে তো মনে করেন 8-10 হাজার টাকা পকেটে আয় খা। 8-10 হাজার টাকা দিয়ে কি না করতে পারো। আগে দেখালে আশেপাশে কোনো লোকজন আছে কিনা, যদি লোকজন থাকে তাহলে কিন্তু জীবনের নাম তো একবার রিক্স হয়ে যাবো, পুরা রিক্স, গণধোলাই। কোনটা নেওয়া যাক, কোনটা বড় সড়ো আছে এটা নাকি এটা।
হ্যাঁ, এই খুব স্বাদের ছাগল, ডেলি 5 কেজি করে দুধ দেয় ছাগলটা। আচ্ছা, তখন তুমি আবার কইবা যে ছাগল কি বিয়ে হইছে? এটা তুমি তো জানোই বিয়ে নাই। ছাগল কি বিয়ে হইছে? বিয়ে হইছে কি না মনে তো নাই, নাই কেন মোটা। ঠিক আছে, মজা করবা।
ওই পাশে যাও,
হ্যাঁ,
আরে আরে ভাই, তুমি ছাগল নিয়ে কই যাও?
কাট।
এনার সামনে আয়ো।
ঠিক আছে ভাই, ছাগল নিয়ে কই যাও? আর কইও না, ছাগলটা অনেক কষ্ট করে পালছি, ডেলি 5 কেজি করে দুধ দেয়। ঠিক আছে, ছাগলটা ব্যস্ত যাইতেছি, টেহা নাই, বাজার সদাই নাই। ঠিক আছে, তোমার মতন তুমি দাও। Short action.
আর কইও না, খুব শখের ছাগল, টাকার অভাবে বাজারে নিতেছি ব্যস্তে। ছাগলটা মনে করো যে আগে মনে করো যে 5 আলি করে ডিম দিত, অন ডিম পাড়া থুয়ে এখন দুধ দেয় 5 কেজি করে।
ছাগলের ডিম দিত?
ও
এই কথা তো আমি আগে কোনো সময় শুনি নাই। আচ্ছা, তোমার ছাগলে কি বিয়ে ছিল?
বিয়াইছিল কিনা এটা তো আর করতে পারছি না, খারাপ মনে হয় না বিয়াইছি।
ও, তোমার ছাগল তুমি জানো না,
তবে কি জানো, আমি ভাত খেলে ও ভাত খেত, আমি বিড়ি খেলে ও বিড়ি খাইছে। এত ভালোবাসার ছাগল এটা।
এখন তুমি এই যে আনছেন কোন থেকে? ইয়ার আগেও 3টা ছাগল আমার মারাইছে।
হ্যাঁ,
সব ছাগল কি তুই দিছ?
তার মানে তুই নিছ।
হ্যাঁ
এইবার বুঝলাম।
ভাই, কে আপনি আমার কলার দিলেন কে? আগে 3 ছাগল হারাইছে মানে? ভাই, এই ছাগলের মালিক আমি। হ্যাঁ, এটা যে আপনার ছাগল, এটা তো আমি জানি, এটা তো আমরা বাসায় নিয়ে যাবো নিছিলাম। ঠিক আছে কামরুল ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ পাইছি, লোক পাইছি, কিন্তু বাইতে নাই ও।
খুব আদরের ছাগল।
ভাই তোমার ছাগলটা তো অনেক সুন্দর।
আপনি ছাগল দেখবেন, ছাগল না দেখে আপনি আমারে দেখতেছেন কেন?
একটু পরে ফোন দেই, কাজ চলতেছে তো, পরে ফোন দেই।
আরে ছাগলের পা দুটাও তো সুন্দর, এত সুন্দর।
আরে বুঝতাছি না, আপনি ছাগল কিনবেন, আপনি আমারে দেখেন কি আপনি ছাগল দেখেন?
ভাই আমি ছাগলও নিবো আপনারও নিবো।
হ্যাঁ এই যে মজা করেন, ছাগল নিবেন, আমারে নিয়ে কি করবেন? কোথায় ঝামেলা করেন না, আমারে বাজারে যাইতে দেন, সরেন।
ভাই ভাই দাঁড়ান, এর আগেও কি ছাগল বিক্রি করছেন আপনি?
আরে এর আগে ছাগল বিক্রি করবো কি থেকে? আমার কি ছাগল বিক্রি করার পেশা নাকি? টাকার অভাব পড়ছে এজন্য ছাগল বিক্রি করতে যাইতাছি।
এই ছাগল আপনি কই পেলেন?
ছাগল কই পাইছি মানে? আরে ছাগল কি পাওয়া যায় নাকি? এটা জন্ম দেওয়া ছাগল। হ্যাঁ
জন্ম না আপনি জন্ম দিছেন?
আহা, যেই জন্ম দিছি, ছোটবেলার থেকে লালন পালন করছি।
ভাই মানুষে ছাগল জন্ম দেয় এই এত আমি কোনোদিন শুনি নাই।
আরে আমি তো কই নাই জান।
কাট দিছি, কাট দিছি, কাট দিছে না?
এখন ওর এই ছাগল তো আমারই, তুমি ছাগল পাইলা কই?
ওই মধ্যে কই ঘাড়ে ধরবা, নইলে কলারের মধ্যে ধরবা। ধইরা কইবে শালা, এর আগেও আমার তিনটা ছাগল এমনি হারাইছে, সব ছাগল তুই চুরি করছস।
দেখো ছাগলের মালিক আমি,
রোল কলারে ধরো।
তখন কইব হ্যাঁ ধরা খাই গেলাম কেন?
যে ছাগলের মালিক আমি।
হ্যাঁ হ্যাঁ ধরা খাই গেলাম কেন?
রোল রোল।
তখন তুমি কান্দা দেখবে কি ছাগলের কি একটু দয়া মায়া নাই আপনাকে? হ্যাঁ এই ছাগলটা কিভাবে যে কান পাঠাইছে আপনি জানেন? পরে আমি ধরে নিয়ে যাইতেছি আপনার বাসায়, আপনি জানেন আপনার ছাগল। হ্যাঁ ধরা খাওয়ার পরে
মানুষে যে ছাগল জন্ম দেয় এই আমি জীবনে শুনি নাই।
আরে ছাগল জন্ম দেয় নাই তো, জন্ম হইছে একখান থেকে।
ও এই আর আগে আমার তিনটা ছাগল হারাইছে, তার মানে আপনি এই কাম করছেন।
হ্যাঁ কি কর? হ্যাঁ এই কাম করছি মানে?
এই ছাগল তো আমার এই।
আপনি কো আসলে কোনো দয়া মায়া নাই, খালি ছাগল।
হ্যাঁ হলো না, এই যে আপনি নাম না।